যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য সাধারণ গণিতের পরিমিতির একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান করব, যেটি বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে একটা বৃত্তের পরিধি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। পরিসীমা আর পরিধি কিন্তু একই কথা। একটা বৃত্তের পরিধি আর একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, এদের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। একটা বৃত্ত আর একটা ত্রিভুজ। বৃত্ত বলতে এই বৃত্তের এই পুরোটাকে বলা হয় পরিধি, এই পুরো বক্ররেখাটার যে দূরত্বটা সেটাকে বলা হয় পরিধি। আর ত্রিভুজের পরিসীমা বলতে, সমবাহু ত্রিভুজের পরিসীমা বলতে এই তিন বাহুর যোগফলটাকে বলা হয় ত্রিভুজের পরিসীমা। এটি একটি সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের তিন বাহুর যোগফলটাকে বলা হয় ত্রিভুজের পরিসীমা। এটি একটি বৃত্ত, এই বাইরে যে বাউন্ডারিটা আছে, যে বক্ররেখাটা, এটাকে বলা হয় পরিধি। এর পরিধি মানে এইখান থেকে এই দূরত্বটা যতটুকু হবে আর এই তিন বাহুর দৈর্ঘ্য তত হবে। তাহলে এই বৃত্তের পরিধি আর এই সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, তাই এখানে বলছে। তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত কী হবে? এদের ক্ষেত্রফলের অনুপাত কী হবে? তো আমরা এখানে আমাদের জানা আছে যে প্রশ্ন মতে দেওয়া আছে, শর্ত মতে, এখানে শর্ত মতে দেওয়া আছে যে বৃত্তের পরিধি আর সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে পরিসীমা কত হবে? 3a, 3a, 3a। আর বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের পরিধি কত হবে? 2 পাই আর। আমি আবার বলছি, এই 3a হলো সমবাহু ত্রিভুজের পরিসীমা আর 2 পাই আর হলো এই বৃত্তের পরিধি। বলছে বৃত্তের পরিধি আর সমবাহু ত্রিভুজের পরিসীমা কিন্তু সমান। এখান থেকে আমরা এ এর মানটা বের করব। এ সমান কত? 2 পাই আর বাই 3। এটা হলো সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো √3/4 এক বাহু স্কোয়ার, অর্থাৎ বাহু স্কোয়ার। এটা কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন এই এ এর মানটা এখানে আমরা বসিয়ে দিব। এক বাহু বলতে কী বোঝা বলতো? এখানে আছে √3/4, এ হলো 2 পাই আর বাই 3 উপরে হোল স্কোয়ার। এখন দেখো এখানে √3/4, এখানে আমরা ভাঙ্গা নিব 4/9 পাই স্কোয়ার আর স্কোয়ার। তাহলে যদি এখানে আমরা কাটাকাটি করি, যদি আমরা এখানে ভাগ করি, 4 আর 4 বাদ যাবে, এখানে উপরে √3, নিচে 9, 9টাকে আমরা ভাঙ্গাবো, 9টাকে আমরা 3 × 3 করবো, পাই স্কোয়ার আর স্কোয়ার। এখন একটা থ্রিকে আমরা দুটো রুট থ্রি আকারে লিখতে পারি, 3 √3 ইন্টু কত √3, আর এখানে কত পাই স্কোয়ার আর স্কোয়ার। তার মানে একটা √3 বাদ যাবে, তাহলে থাকে কত, থাকে হলো 1 বাই 3 √3, আর এখানে কত হবে, এখানে হবে পাই স্কোয়ার আর স্কোয়ার। এটা হবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, আমাদের শর্ত ছিল সমবাহু ত্রিভুজের পরিসীমা আর বৃত্তের পরিসীমা সমান, এখান থেকে আমরা এ আমরা বের করলাম। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, √3/4 এ স্কোয়ার, অর্থাৎ এক বাহু স্কোয়ার। এ এর মানটা এখানে বসিয়ে দিলাম, 2 2 4 হয় আর 3 3 9 হয়, পাই স্কোয়ার আর স্কোয়ার। এখানে 4 আর 4 বাদ যায়, 9টাকে ভাঙালাম 3 ইন্টু 3, এই একটা 3 এর পরিবর্তে দুইটা √3 লেখা যাবে, এই √3 √3 কাটা গেল, তাহলে উপরে পাই স্কোয়ার আর স্কোয়ার আর নিচে কত 3 √3। এটা হলো কার ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। কত হলো pi square r square by 3 √3। এখন যেটা বলছে এদের ক্ষেত্রফলের অনুপাত, দেখো এদের ক্ষেত্রফলের অনুপাত মানে কার ক্ষেত্রফলের অনুপাত, মানে বৃত্তের ক্ষেত্রফল আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত আমাদের বের করতে হবে। এখানে দেখো প্রশ্ন তোমরা একটা বিষয় খেয়াল রাখবে, শুরুতে যে থাকবে, শুরুতে বৃত্ত থাকলে আমরা শুরুতে বৃত্তের ক্ষেত্রফল নেব, পরে নেব ত্রিভুজের ক্ষেত্রফল। মানে শুরুতে যেটা থাকবে শুরুতে সেটা নিতে হবে, আর পরে যেটা থাকবে পরে সেটা নিতে থাকবে। তাহলে এখানে লিখবো আমরা যে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমাদের জানা আছে পাই আর স্কোয়ার, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করলাম কত, pi square r square by 3 √3, pi square r square নিচে কত 3 √3। এখন এখানে দেখো আমরা দুই পাশে আর স্কোয়ার আর স্কোয়ার বাদ দেবো, এখানে একটা পাই বাদ যাবে, তাহলে এখানে 1 থাকবে, অনুপাত উপরে থাকবে পাই 3 √3। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, দুই পাশে আর স্কোয়ার বাদ গেছে, এই পাশে পাই আছে, এই পাশে পাই স্কোয়ার আছে, তাহলে এই পাশে একটা পাই বাদ যায়, একটা পাই থাকে। এখন যদি আমরা 3 √3 দিয়ে দুই পাশে গুণ করি, আমরা যদি 3 √3 দিয়ে দুই পাশে গুণ করি, তাহলে দেখো 1 ইন্টু 3 √3 অনুপাত pi by 3 √3 into 3 √3, তাহলে দাঁড়াইল 3 √3 অনুপাত পাই। এইটা হবে আমাদের ওই বৃত্তের ক্ষেত্রফল আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত। তো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা বাড়িতে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবে।